Hello friends, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমি নিয়ে এসেছি সিমাইয়ের একটা রেসিপি নিয়ে। সেমাই তো আমরা অনেকভাবেই খেয়েছি বন্ধুরা, একবার হলে এই পদ্ধতিটা দেখতে পারেন, আমি যেভাবে সেমাইটা আজকে বানাচ্ছি সেইভাবে। আজকে আমি আম দিয়ে আম সেমাই বানাবো, আর সেই রেসিপিটাই আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব। আম দিয়ে এত সুন্দর সেমাইয়ের যে একটা রেসিপি বানানো যায়, সেটা যদি না বানাও তাহলে কিন্তু জানতে পারবে না। এখানে দেখো সেমাই বানানোর জন্য আমি কি কি নিয়ে নিয়েছি, আমার কি কি উপকরণ লাগবে আজকে তোমাদের সাথে শেয়ার করছি সেগুলো। এখানে দেখো বাদাম নিয়েছি, কাজু বাদাম আর পেস্তা বাদাম। এই বাদাম দুটো আমি পেস্ট করে নেব মিক্সারে। তার জন্য দেখো একটা মিক্সারের বাটি নিয়ে নিয়েছি, আর মিক্সারের বাটিগুলো বাদ বাটির মধ্যে বাদামগুলো নিয়ে নিলাম। আর এখানে দেখো নিয়েছি দুটো এলাচ। এলাচটা আমার কী কাজে লাগবে তোমাদের অবশ্যই দেখাবো। আর এখানে দেখো আমি এক কিলো দুধ নিয়েছি, দুটো পাঁচশোর প্যাকেট। আর এখানে নিয়েছি আমি কয়েকটা কিশমিশ নিয়েছি, অল্পই নিয়েছি আর জলে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো যেটা আমার মেন লাগবে সিমাই, সেই সিমাইটা আমি নিয়ে নিয়েছি, একটা প্যাকেট সিমাই নিয়ে নিয়েছি আমি সিমাইয়ের। আর চলো এখন আমি সিমাইটা প্রথমেই ভেজে নেব। তার জন্য দেখো সিমাইটা ভাজার জন্য আমি একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ ঘি। আমি বেশি ঘি দেবো না, এক চামচ ঘি দিয়ে আগে সিমাইটা ভালো করে ভেজে নেব। সিমাইটা দেখতেই পাচ্ছ ভাজার জন্য আমি যে ঘিটা নিয়েছি, ঘিটা সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে। তারপরে দেখো বাটিতে যে সিমাইটা নিয়েছিলাম সেই সিমাইটা আমি ঢেলে দিলাম। আর এখন দেখো ভালো করে নাড়িয়ে নাড়িয়ে আমি সিমাইটা ভাজতে থাকবো একটু সময় ধরে। সিমাইটা একদম আমি লাল লাল করে ভেজে নেব। সিমাইটা লাল লাল করে ভেজে নিলে সিমাইটা খেতে খুব সুন্দর হয়। চলো আমি একদম লাল লাল করে ভেজে নিই। আর এই যে দেখো আমার লাল লাল করে সিমাই ভাজা হয়ে গিয়েছে, একদম হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। চলো বন্ধুরা আমি ভালো করে সিমাইটা নাড়িয়ে নাড়িয়ে লাল লাল করে ভেজে নিই। আর এই যে দেখো আমার সিমাইটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। চলো সিমাইটা এখন ঢেলে রেখে দিই। আর এই যে দেখো সিমাইটা ঢেলে পাশে রেখে দিয়েছি। আর এখন দেখো ওই কড়াইয়ের মধ্যে আমি যে দুধ নিয়েছিলাম এক কিলো দুধ, সেই দুধটা আমি নিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের মধ্যে সব দুধটাই আমি নিয়ে নেব। নিয়ে ভালো করে, আর কড়াইটা যেহেতু গরম গ্যাসের মধ্যে বসানো আছে তাই তাড়াতাড়ি গরমে হয়ে যাবে। আর এ থেকে আমি দু হাতা দুধ তুলে রাখবো। কেন তুলে রাখবো তোমাদের অবশ্যই দেখাবো।
দেখো আমি এখন হাতায় করে দু হাতা দুধ তুলে রাখবো। আর দেখতে পাচ্ছ কড়াইয়ের মধ্যে দুধটা দেওয়াতে হালকা গরম হয়ে গিয়েছে। আর সেই এই হালকা গরম দুধটাই আমার লাগবে। কেন লাগবে চলো তোমাদের দেখাচ্ছি। ততক্ষণ দুধটা ফুটতে থাকুক, আর ওদিকে চলো কেন আমি দুধটা তুলে নিয়েছি তোমাদের সেটা দেখাই। তার আগে চলো বন্ধুরা আর একটা কাজ করে নিই। এই দুধের মধ্যে যে দুটো আমি এলাচ নিয়েছিলাম দেখো ফাটিয়ে এখন সেই এলাচ দুটো আমি দিয়ে দিলাম। তাহলে এই দুধ থেকে খুব সুন্দর একটা গন্ধ আসবে। এলাচের জানোই তো খুব সুন্দর একটা গন্ধ থাকে। তোমরা চাইলে গুঁড়ো এলাচ ব্যবহার করতে পারো, কিন্তু আমি গুঁড়ো এলাচ ব্যবহার করলাম না, কারণ আমার কাছে গুঁড়ো এলাচটা ছিল না। আমি গোটা এলাচই দুটো ফাটিয়ে দিয়ে দিলাম দুধের মধ্যে। যতক্ষণ দুধটা ফুটবে ততক্ষণ চলো আমি যে দুধটা তুলে নিয়েছি সেটা কি করব তোমাদের সাথে শেয়ার করি। যে দেখতে পাচ্ছ আমি সেমাইটা কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে দেখো যে দুধটা আমি তুলে নিয়েছিলাম সেই দুধটা এখন কি কাজে লাগবে তোমাদের সেটাই দেখাই। এখানে দেখো আমি এই দুধটা যে নিয়েছি, এই দুধটা নেওয়ার কারণ এই যে দেখো আমি এখানে এক বাটি গুঁড়ো দুধ নিয়েছি, সেই গুঁড়ো দুধটা এই দুধের সাথে, কারণ বেশি গরম হয়ে গেলে গোলা যেত না গুঁড়া গুঁড়ো দুধটা, সেই কারণে দেখো আমি হালকা গরম দুধটা তুলে নিয়েছি এই গুঁড়ো দুধটাকে গোলার জন্য। এই গুঁড়ো দুধটা দিলে সিমাইয়ের পায়েসটা খেতে খুব সুন্দর হবে। চলো গুঁড়ো দুধটা ভালো করে আমি ফাটিয়ে নিই। আর এদিকে দেখো দুধটা কত সুন্দর আমার ফোটা শুরু হয়ে গেছে, দেখতেই পেয়েছো দুধটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটছে। দুধটা আমি এরকম ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করে নেব, খুব বেশি ঘন করব না, কারণ সিমাইটা দিয়ে ফোটালেও দুধটা অনেকটা ঘন হয়ে আসবে, তাই বেশি ফোটাবো না, আমি একটু ফুটিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ ফুটে অনেকটাই মোটামুটি ঘন হয়ে এসেছে দুধটা। আর বন্ধুরা আমি যখনই কোনো পায়েস বানাই দুধটা একদম আমি পাতলা করি না, ঘন করেই দুধটা ফুটিয়ে তারপরেই করি, তাহলে পায়েসটা খেতে খুব সুন্দর হয়। তারপরে দেখো আমি দিয়ে দিচ্ছি ওই যে আমুল দুধটা গুলেছিলাম, সেই আমুল দুধটা এখন দেখো এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে দুধটা আরও ঘন হয়ে যাবে। আর এই ঘন দুধ দুধের পায়েস খেতে, যে কোনো পায়েস খেতে খুব ভালো লাগে। দুধে কিন্তু জল দিলে সেই পায়েসটা খেতে একদমই ভালো হয় না, তাই তোমাদেরকে বলবো পায়েসে পায়েসের দুধে কখনোই জল মেশাবে না, জল ছাড়া পায়েসের দুধটা ফোটাবে, দেখবে সেই পায়েসটা খেতে খুব সুন্দর হয়। আর দেখতেই পেলে আমি এখানে গুঁড়ো দুধটা দিয়ে আবারও ভালো করে একটু ফুট মানে ফুটিয়ে নিচ্ছি একটু সময় ধরে, তাহলে দুধটা আরও একটু ঘন ঘন হয়ে আসবে। কিন্তু আমি বেশি ফোটাবো না, তাহলে দুধটা বেশি ঘন হয়ে গেলে আবার সিমাইটা দেওয়ার পরে তো একটু ফুটতে লাগবে, সেজন্য এখন বেশি ফোটাচ্ছি না। এখন দেখো সেমাইগুলোকে দিয়ে দেবো।
এই যে দেখতে পাচ্ছ দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে বন্ধুরা। এই পর্যায়ে আমি সেমাইটা দিয়ে দেব, আর বেশি ঘন করব না, কারণ সেমাইটা দিয়ে একটু ফোটাতে লাগবে। তাই এখন দেখতেই পেয়েছো কতটা ঘন হয়ে এসেছে দুধটা, কতটা কড়াই ছিল আর কতটা ঘন হয়ে এসেছে তোমরা দেখেই বুঝতে পারছো। চলো এখন সেমাইটা দিয়ে দিই এই দুধের মধ্যে। দেখতেই পাচ্ছ বন্ধুরা যে সেমাইটা আমি ভেজে রেখেছিলাম সেই সেমাইটা পুরোই এখন দুধের মধ্যে আমি দিয়ে দেব। এই পর্যায়ে একটু সময় ধরে ভালো করে সেমাইটাকে নাড়িয়ে দিতে হবে। একটু সময় ধরে না নাড়ালে সেমাইগুলো দলা পেকে যাবে আর খেতেও ভালো লাগবে না, তখন ভালো করে সিদ্ধ হবে না সেমাইগুলো। তাই একটু সময় ধরে এই পর্যায়েতে একটু নাড়তে হবে, তাহলে সেমাইটা খেতে খুব সুন্দর হবে। আর না নাড়লে কিন্তু সেমাইগুলো সব দলা পাকিয়ে যাবে, তখন কিন্তু সেমাইটা অত ভালো খেতে হবে না। তাই এই পর্যায়ে একটু সময় নাড়তে লাগবে। এইভাবে চলো নাড়িয়ে নাড়িয়ে আমি সেমাইটাকে একটু সেদ্ধ করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি আমি। দেখতেই পাচ্ছ সেমাইটাকে আমি ভালো করে নাড়িয়ে নিয়েছি, একদম একটা সেমাই আর একটা সেমাইয়ের গায়ে লেগেই নেই, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। চলো সেমাইটা যতক্ষণ হতে থাক ততক্ষণে এইদিকে দেখো আমি আমটাকে রেডি করে নেব। এখানে আমি গোটা একটা বড় আম নিয়ে নিয়েছি। এই আমটা পুরোটাই আমি মিক্সারে দিয়ে পেস্ট করে নেব। বন্ধুরা সেমাইটা হতে হতে আমি আমটাকে ভালো করে কেটে পেস্ট করে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখো ওদিকে আমার আমটা পেস্ট করা হয়ে গিয়েছে, আর এদিকে দেখো আমার সেমাইটা মোটামুটি ঘন হয়ে এসছে, তুমি দেখতেই পাচ্ছ হয়ে এসেছে, মানে তোমরা দেখতেই পাচ্ছ হয়ে এসেছে। আর অল্প কিছুক্ষণ থাকলেই আমার সেমাইটা রেডি হয়ে যাবে। তার আগে এখানে দেখো যে আমি কাজু বাদামটা নিয়েছিলাম, সেই কাজু বাদাম না, এখানে যে আমি কিশমিশটা নিয়েছিলাম, সরি বন্ধুরা একটু ভুল হয়ে গেল। আমি কাজু বাদাম আর পেস্তা বাদামটা মিক্সিতে বেটে নিয়েছিলাম, মানে একটুখানি বেটে নিয়েছিলাম, পেস্ট করে নিয়েছিলাম। আর এখন দিয়ে দিলাম একটু কিশমিশ। আর এই যে দেখো যে বাদামের আমি পেস্ট করে নিয়েছিলাম কাজু আর পেস্তার, সেই বাদামের কিছুটা পেস্ট আমি দিয়ে দিলাম, আর কিছু অল্প একটু রেখে দিলাম, এটা আমার পরে লাগবে। আর অল্পটা দিলাম, বেশ মানে বেশিটা দিলাম, অল্প একটু রেখে দিয়েছি। দিয়ে ভালো করে সিমাইয়ের সাথে আমি একটু নাড়িয়ে ভালো করে ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা ঘন হয়েছে। এই পর্যায়ে দেখো আমি এখানে চিনি দিয়ে দিলাম। তোমরা তোমাদের আমের স্বাদ অনুযায়ী চিনি দেবে। আমের মিষ্টি, কোনো আম টক হয়, কোনো আম মিষ্টি হয়, সেটা বুঝে তোমরা একটু মিষ্টিটা দেবে। তো আমার আমটা মিষ্টি ছিল সেই কারণে আমি অল্প চিনি ব্যবহার করেছি। তোমাদের যদি আমটা বেশি মিষ্টি হয় তাহলে তোমরা কম চিনি দিও, আর যদি মনে হয় যে একটু কম মিষ্টি আছে তাহলে বেশি চিনি দিও।
দেখো আমার মোটামুটি সিমাইটা একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি রেখে দেব, আর বেশি ফুটিয়ে ফোটালে তাহলে কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। আর এমনিতেই দেখো রেডি হয়ে গেছে, তাই আর ফোটাবো না। এরকম রাখলেই আমার সিমাইটা আরও ঘন হয়ে যাবে। তাই চলো এখন একটু ঠান্ডা করে নিই আমি, তারপরে আসছি তোমাদেরকে দেখাবো পরে আবার। আর এখন দেখো এই যে আমার আমের পেস্টটাও রেডি করা আছে। আর এদিকে দেখো আমার সিমাইটা ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পেয়েছো একদম বসে ঘন হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি আমটা মিশিয়ে দেব সিমাইয়ের সাথে। একদম ঠান্ডা করে কিন্তু আমি আমটা মেশাচ্ছি, তোমরাও অবশ্য কিন্তু ঠান্ডা করে সিমাইটাকে তারপরে আমটা মেশাবে। আমটা যদি গরম থাকতে থাকতে মেশাও কখনো কখনো কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই দেখো আমি একদম, আর দেখতেই পাচ্ছ আমার আমটা খুবই সুন্দর খুবই ঘন, তাই দেখো একদম পুরো আমি ঢেলে নিয়েছি মিক্সারের বাটি থেকে। আর তারপরে দেখো একদম মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। এই পর্যায়ে দেখো একদম ঠান্ডা না হলে আমটা কিন্তু দুধে দিলে মানে সিমাইয়ের যে পায়েসের মধ্যে দিলে কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই অবশ্যই কিন্তু তোমরা সিমাইটাকে ঠান্ডা করে তারপরেই আমটা মেশাবে, তাহলে কিন্তু আর কেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। দেখতেই পাচ্ছ আমি খুব সুন্দর করে একদম মিশিয়ে নিয়েছি। চলো এখন তোমাদের ঢেলে আর আমি তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর আজকের আমার সিমাইয়ের সিমাইটা তৈরি হয়েছে, মানে আম সিমাইটা। আমার আম সিমাইয়ের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা। আমার আম সিমাইয়ের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই কিন্তু সুন্দর দেখে একটা কমেন্ট করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যাবে, নোটি বেলটা অন করে। আর আমার রেসিপিটা যদি তোমাদের অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমাদের বন্ধু আর আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিতে পারো বন্ধুরা। এই যে দেখো আমি এখন তুলে নিলাম কিছুটা সিমাই। ওই যে একটু বাদাম রেখে দিয়েছিলাম পেস্ট, সেই বাদামের পেস্ট দিয়ে একটু সাজিয়ে দিলাম পায়েসটা। আর একটু আম আমি কুচি করে রেখেছিলাম, সেই আমটা দিয়েও সাজিয়ে নেব। তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার একদম সিমাইয়ের পায়েসটা, আম সিমাইয়ের পায়েসটা রেডি হয়ে গিয়েছে। অবশ্যই এই পায়েসটা কিন্তু তোমরা ঠান্ডা ঠান্ডা খাবে বন্ধুরা, তাহলে কিন্তু খেতে খুব সুন্দর হবে। চলো এখন এটা আমি আরও ঠান্ডা করার জন্য ফ্রিজে তুলে রাখবো, তারপরে ঠান্ডা ঠান্ডা আমার আমরা সবাই মিলে খাবো। আজকের মতো টাটা বন্ধুরা, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধু।